রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। মুসলিম তেরোশো উনসত্তর। মাহমুদ ইবনুর রাবি আনসারি রাদিয়াল্লাহু আনহু। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শ্রেষ্ঠ জিকর হল লা ইলাহা ইল্লাল্লাহ আর শ্রেষ্ঠ দোয়া হল আলহামদুলিল্লাহ। ইবনে মাঝা আটত্রিশশো, তিরমিজি তেত্রিশশো তিরাশি। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম বাক্য চারটি, যথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। বুখারী অনুচ্ছেদ দুই হাজার সাতশো তেষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন যে মুখে তা উচ্চারণ অতি সহজ, পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অতি প্রিয়। তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী পাঁচ হাজার নয়শো একান্ন, ছয় হাজার দুইশো বারো, মুসলিম ছয় হাজার ছয়শো এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যহ একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার পাপ ক্ষমা করে দেয়া হবে, তা সমুদ্রের ফেনার পরিমাণ হলেও। বুখারী পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, মুসলিম ছয় হাজার পাঁচশো নিরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালের সালাতের পর একশতবার সুবহানাল্লাহ এবং একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার পাপসমূহ ক্ষমা করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। নাসাই তেরোশো সাতান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। যে একশতবার তাসবিহ সুবহানাল্লাহ পাঠ করবে তার জন্য এক হাজার নেকি লিপিবদ্ধ করা হবে এবং তার থেকে এক হাজার পাপ ক্ষমা করে দেয়া হবে। মুসলিম ছয় হাজার ছয়শো সাত। মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু। একশতবার আল্লাহু আকবার, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার সুবহানাল্লাহ পাঠ করলে এটা জিন লাগামসহ একশত ঘোড়া আল্লাহর পথে জিহাদে দান করার চেয়ে উত্তম এবং একশত গোলাম আজাদ করার চেয়ে উত্তম। ইবনে মাঝা আটত্রিশশো দশ। পবিত্রতা হল ইমানের অংশ। আলহামদুলিল্লাহ শব্দটি পাল্লাকে ভরে দেয়। সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পাল্লাকে ভরে দেয়।